রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যায়, ঘরের কোণাতে শুরু হয় ভয়ঙ্কর তাণ্ডব। কাপড় কেটে ফেলে, চাল ছড়িয়ে দেয়, মল ফেলে রেখে যায়, আবার বিদ্যুতের তার মানে ইলেকট্রিক তারগুলো কেটে ফেলে। হ্যাঁ, বলছি সেই বিরক্তিকর ইঁদুরের কথাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ঘরোয়া রেমেডি, যেটা দিয়ে তোমরা তোমাদের ঘর থেকে সমস্ত ইঁদুরকে তাড়িয়ে ফেলতে পারবে, তাও আবার কোনো ধরনের কেমিক্যালযুক্ত বিষ বা ফাঁদ ছাড়াই। কিভাবে তোমরা তোমাদের ঘর থেকে সমস্ত ইঁদুরকে তাড়িয়ে ফেলতে পারবে। বন্ধুরা, অনেকের ঘরে ইঁদুর একটা দুটো প্রথমে আসে, কিন্তু কিছুদিনের মধ্যে এদের সংখ্যা এতটাই বেড়ে যায় যে সেগুলোকে আর সহ্যই করা যায় না। আজকে দুর্দান্ত একটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব, যে জিনিসটা দিয়ে, সেই জিনিসটা কিন্তু প্রত্যেকের ঘরেই আজকাল থাকেই, আর সেটা দিয়েই তোমরা নিমিষের মধ্যেই ইঁদুর তাড়িয়ে ফেলতে পারবে। কোনো ধরনের বিষ দিতে হবে না, কোনো ধরনের বাজার থেকে কিছু আনতে হবে না, এছাড়াও তোমাদেরকে আর ইঁদুরের তাণ্ডবও সহ্য করতে হবে না। তো দেখো, রেমেডিটা আমার তৈরি করা হয়ে গেছে। কিভাবে আমি তৈরি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। এতে করে ঘর থেকে যত ইঁদুর আছে একবারে চলে যাবে ঘর থেকে, আর কখনোই ভুল করেও তোমাদের ঘরে আর আসবে না। ইঁদুর তাড়ানোর সহজ টিপসটা দেখে নাও। প্রথমত আমি যেটা বানাবো সেটা বানানোর জন্য আমরা যে জিনিসটা নিয়ে নিয়েছি সেটা তো আমাদের ঘরে অনেকেরই থাকে, যদি না থাকে কিনে আনতে পারো, খুব বেশি একেবারে দামও নয়, আর আমি পুরোটা ব্যবহারও করব না। তো আমি একটা বাটি নিয়ে নিলাম, আর এর মধ্যে আমরা বানাবো। তো এর মধ্যে আমরা নিয়ে নিচ্ছি কিছুটা আটা, মানে 3-4 চামচ মতো আটা। বন্ধুরা, আটা ময়দা যেটা আছে তোমাদের ঘরে সেটাই নিতে পারো। আমি এর মধ্যে নিয়ে নেব কিছুটা বেকিং সোডা, মানে খাবার সোডা, মানে হাফ চামচ মতো নিয়ে নিলাম। এখন আমি যেটা নেব সেটা হচ্ছে ন্যাপথলিন। বন্ধুরা, ন্যাপথলিন কিন্তু পোকামাকড় দূর করার ক্ষেত্রে খুবই কার্যকরী। আমি ন্যাপথলিনটাকে গুঁড়ো করে নিচ্ছি। তোমাদের ঘরে যদি ন্যাপথলিন না থাকে তাহলে যে কোনো মুদিখানার দোকানে বা আশেপাশের দোকানে চাইলেই পেয়ে যাবে। তো আমরা নিয়ে নিয়েছি একটা, যেহেতু আমি কম তৈরি করছি সেই ক্ষেত্রে আমি একটা নিচ্ছি। আমার ঘরে এখন আর ইঁদুর নেই, কেননা আমি সব ইঁদুর তাড়িয়ে ফেলেছি, তোমাদেরকে দেখানোর জন্য বানাচ্ছি, খুব বেশি বানাবো না। তো দেখো, আমি একটু জল দিয়ে এটাকে গুলিয়ে নিচ্ছি। তো দেখো, জলটা একটু বেশি হয়ে গেল। তো এর মধ্যে আমি আরও এক চামচ মতো বেসন দিয়ে দিলাম। বন্ধুরা, বেসন, আটা, ময়দা যেটা আছে সেটাই নেবে। তো আমার ঘরে অনেকগুলো বেসন ছিল, তাই আমি নিয়ে নিলাম এক চামচ মতো। এখন আমি এটাকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তোমাদের ঘরে যেটা আছে সেটাই নেবে। তো বন্ধুরা, অবশ্যই আটা ময়দা সুজি এগুলোই নেবে। আর আটা ময়দা সুজি এগুলো কিন্তু ইঁদুরের খুব পছন্দের, সেই জন্য এগুলোই নেবে। তো আমি দেখো ছোটো ছোটো করে সন্দেশ বানিয়ে নিলাম। আর এখন যেটা করব, এই জিনিসটা আমরা দেব। এটা দেওয়ার কারণটাই হচ্ছে এটা দিলে অবশ্যই ইঁদুর খেতে আসবে। আমরা যেটা দিয়েছি সেটা খেলে তো ইঁদুর পালাবে, আর এটা খেলে কিন্তু পালাবে না, এটা কিন্তু খাওয়ার জন্যই আসবে। তো আমি অর্ধেকটা মতো নিয়ে নিলাম। আর এখন আমরা এটাকে ছোট ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন বলবো এটা কি। বন্ধুরা দেখো, আমাদের ঘরে আজকাল বাচ্চাদের জন্য কিন্তু চিজ আসেই। তো আমি চিজ নিচ্ছি, ইঁদুরের খুবই পছন্দ চিজ, তোমরা হয়তো জানো। আর সেই চিজই আমি দিয়ে দিচ্ছি, তার উপরে একটু চিনিও দিচ্ছি যাতে একদম অ্যাট্রাকটিভ হয়ে ইঁদুর আসে। কারণ আগের দিনে একটু বিষ এনে আটার সঙ্গে মিশিয়ে দিলে ইঁদুর মরে যেত বা চলে যেত, খেয়ে ফেলতো। কিন্তু এখনকার দিনের ইঁদুর যথেষ্ট চালাক, আর সেই চালাক ইঁদুরকে তাড়ানোর জন্য একটু বুদ্ধি তো খাটাতেই হবে, আর একটু খরচাও করতে হবে। তো আমি খুব বেশি খরচা করিনি, মানে আধা মতো আমি নিয়েছি চিজ। আর চিজটা যদি নাও তাহলে তোমাদের এটা খাওয়ার সম্ভাবনাটা বেশি, কেননা ইঁদুরের খুব পছন্দের, সেই জন্য। আর কোথায় কোথায় রাখছি দেখতেই পাচ্ছ, এটা রাখতে হবে যেখানে যেখানে ইঁদুরের আনাগোনা ঠিক সেখানে। বন্ধুরা ইঁদুর কিন্তু রাত্রি হলে আমাদের ঘরে বেরিয়ে আসে, ফ্রিজের নিচে, আলমারির নিচে, গ্যাসের নিচে, সব জায়গায়, সিঙ্কের নিচে, এই সব জায়গায় ইঁদুরের আনাগোনা থাকবেই। তো সেই জন্য খাবার দাবার ভালো করে ঢাকা দিয়ে ফ্রিজে ঢুকিয়ে তারপর এগুলো দিয়ে দিবে পুরো রাত্রি শোয়ার আগে, দিয়ে লাইট অফ করে দেবে। সকালে উঠে দেখবে ঘরে একটা ইঁদুরও থাকবে না, সব পালিয়ে যাবে, ইঁদুরের বংশ ধ্বংস হয়ে যাবে। এগুলো খেলে কিন্তু ইঁদুর অবশ্যই বাইরে ছটফটিয়ে চলে যাবে, আর কখনোই ঘরে ফিরে আসবে না। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করব, সবাই।